পোল্যান্ডে মাশরুম ওয়ার্কারের নিয়োগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে মূলত পোল্যান্ডের ভিসা ব্যাপারে বা কিভাবে আপনি কাজ করাতে পারবেন, এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনাকে পাবেন ইনশাআল্লাহ। কখন কোন দেশের ভিসা হচ্ছে A to Z আপনি পাবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। সেটা আপনি নিজেও হতে পারেন অথবা আপনার পাড়া প্রতিবেশী অথবা কেউ একজন হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। পোল্যান্ডে mushroom farm worker, factory worker এবং embassy worker, metal manufacturing worker ইন্ডিয়ার খরচ যাত্রী বহন করবে, এটা নিয়ে বেসিক্যালি আজকের আলোচনাটা করব। তো কি কি কন্ডিশন এবং কতদিন টাইম লাগবে, এটা কিন্তু অবশ্যই ইন্ডিয়া থেকে করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু এই মুহূর্তে এটা পসিবল না, বাট অবশ্যই প্যাসেঞ্জার বা যাত্রী যেই থাকেন না কেন অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। ইন্ডিয়া খরচ অবশ্যই যাত্রী বহন করবে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের আমরা করিয়ে দিব। ভিসা পাওয়ার পর টাকার যে বিষয়টা থাকবে এটা অবশ্যই আমাদেরকে কল সেন্টারে কল দিবেন, অথবা কিভাবে আমরা পেমেন্ট সিস্টেম কি, কিভাবে আমরা পেমেন্ট নিব, এবং এম্বাসিতে নিজে নিজে সে ফাইল সাবমিট করবে, সেক্ষেত্রে কিন্তু প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই অথেন্টিক বা অরিজিনাল ভিসা হবে কিনা, এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? সেটা হচ্ছে, এটা তো আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনি নিজেই ভিসা VFS এ জমা করবেন, সুতরাং আপনার কিন্তু এখানে ভয় পাওয়ার বা এখানে 2 নাম্বার হবে এই ধরনের কোনো ইস্যু থাকবে না, because আপনি নিজেই বায়োমেট্রিক দিবেন, আপনি নিজেই সব করে আপনি কিন্তু বিস্তারিত অবশ্যই আপনি জানতে পারবেন এবং আপনি নিজে নিজে ভিসাটা কালেক্ট করতে পারবেন যদি চান, সেটাও পসিবল। এবং জমার টাইমে অবশ্যই প্যাসেঞ্জার বা যাত্রী নিজের কিন্তু থাকা লাগবে। এরপরে অভিজ্ঞতার যারা এক্সপার্ট বা দক্ষ তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, অগ্রাধিকার তাদেরকে দেওয়া হবে। এবং বেতন 1100, 1200, 1300 ইউরো হবে। থাকা কোম্পানি, খাওয়া নিজের, অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে, টুকিটাকি একটু মোটামুটি শিক্ষিত হতে হবে। যদি শিক্ষিত হন সেক্ষেত্রে কিন্তু প্রিয় ভাই বন্ধুরা আপনারা চাইলে জমা করতে পারবেন। মূল পাসপোর্ট ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাটেস্টেশন সহ ইউরো 5 সিবি সহ ইউরোপের যেই সিবিগুলো প্রয়োজন হয় এটা যদি আপনাদের কাছে না থাকে ইনশাআল্লাহ এটা আমরা করে দিব। ফাইল জমা চলছে, ব্যাংক চেক দিতে হবে অবশ্যই জামানত হিসেবে, এবং স্টাফের চুক্তিনামা আমরা করে নিব ইনশাআল্লাহ। এবং এর বাইরেও আরও কী কী কন্ডিশন রয়েছে এটা যদি আপনারা আমাদের কল সেন্টারে কল দেন, সেক্ষেত্রে কিন্তু প্রিয় ভাই বন্ধুরা বিস্তারিত জানতে পারবেন A to Z, কোনো ধরনের কোনো ইস্যু নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এটার ক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে, কারণ ইউরোপে যদি আপনারা যেতে চান বা নন সেনজিংয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সময় দরকার হবে, 4, 5, 6 মাস পর্যন্ত দরকার হবে। অনেকে মনে করেন যে আমরা 1 মাসে পাঠাই দিচ্ছি, 2 মাসে পাঠাই দিচ্ছি, তাদের ক্ষেত্রে বলবো যে না, এই ধরনের কোনো ওয়ে নেই। আপনারা যদি 1 মাসে 2 মাসে যেতে চান তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আমরা সরি, বাট আমরা we are sorry, but আমাদের ক্ষেত্রে কিন্তু পসিবল না। বাট আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি জমা দেন, আর যদি আপনার হাতে সীমিত সময় থাকে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি মিডল ইস্টে বা এশিয়ার মধ্যে যান, আমরা 20 দিনে ফ্লাইট করে দিব, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, জানছেন না যে আসলে কিভাবে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনারা আমাদের মাধ্যমে যেতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে সাজেশন অথবা পরামর্শ নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সি থেকে আপনি যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি অবশ্যই আমরা আপনাকে হেল্প করব বিভিন্ন তথ্য দিয়ে। আমাদের এত ব্যস্ততার মাঝেও আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি যে আসলে কোন দেশের ভিসা কখন হচ্ছে, কোন দেশের ভিসা রেশিওটা ভালো এবং কোন দেশের ভিসাটা আপনি মূলত জমা করবেন, এটা নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আপডেট দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনি আমাদের মাধ্যমে আমরা চাই বিন্দুমাত্র হলেও আপনি বেনিফিটেড বা উপকার যাতে করে আসে। আমরা চেষ্টা করি যে আসলে আমাদের পক্ষ থেকে আপনাদের সঠিক গাইডলাইন বা সঠিক তথ্য বা পরামর্শটা দেওয়াই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই কোথায় জমা দিবেন, কার কাছে জমা দিবেন, এটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরেও আমাদের কাছ থেকে যদি হেল্প চান অবশ্যই আমাদেরকে পাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি কল করে ফেলুন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা ছোটোখাটো কোনো কোশ্চেন আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কল দিবেন এবং তথ্যটি বা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন এবং যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।